মনে মনে ভাবলাম এই চাদরটা বা এই সোয়েটারটা যদি আমি কিনে আমার মায়ের শরীরে পরিধান করে দেই তাহলে আমার মাকে দেখতে কতই না সুন্দর লাগবে। মা, আমি তোমার জন্য এই শালটা নিয়ে এসেছি বা সোয়েটারটা নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি করে আমার সামনে তুমি সোয়েটারটা পরো, বা আপনি হেল্প করলেন পরার জন্য। এই অবস্থায় মা দেখবেন বলবে, বেটা কি প্রয়োজন ছিল শাল বা চাদর কিনে নিয়ে আসা, আমার তো শালও আছে চাদরও আছে, এরপরে পয়সা খরচ করে কেন তুমি নিয়ে এসেছো? এ কথাটা আপনার মা কিন্তু বলবে। এই অবস্থায় আপনি বলবেন, মা আমার পছন্দ হয়েছিল, তোমার জন্য এটা প্রয়োজন মনে করে আমি নিয়ে এসেছি, মা তুমি আমার দেওয়া উপহারটা তুমি গ্রহণ করো, আর একটু তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে দাও। এই অবস্থায় আপনার মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে তার অন্তর থেকে আপনার জন্য দোয়া বার হয়ে যাবে। আপনার সোয়েটার বা চাদরের যদি পাঁচশো টাকা দাম হয়, আপনার মা আপনার জন্য খুশি হয়ে দোয়া করবে, রব্বুল আলামিন আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের আরশ খুশি হয়ে যাবে। এই জন্য আপনার সংসার জীবনে অভাব হবে না, আপনার সম্মানের কোনো ঘাটতি আসবে না। এই অবস্থায় আপনার মা সন্তুষ্ট হয়ে দোয়া করে দিল, এই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। এই জন্য নবী আমার বলছেন, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নাম। এই অবস্থায় একটা আপনাকে দিলাম, ফলের মৌসুম চলছে, ফল ফ্রুটগুলি ছাড়িয়ে ছাড়িয়ে বৃদ্ধ মায়ের মুখে তুলে দিলেন, বাবার মুখে তুলে দিলেন। এই অবস্থায় স্বয়ং আপনার মা আপনার জন্য অন্তর থেকে দোয়া করবে, আপনার আব্বা দোয়া করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে দেখে আপনার জন্য রহমতের পরটা বিছিয়ে দিবে। শুধু তাই নয়, বর্তমান সময়ে আমরা কিন্তু এমনটা করতে পারি না। আমরা আমাদের স্ত্রীর চাহিদাকে পূরণ করতে পারি, ছেলের চাহিদাকে পূরণ করতে পারি, মেয়ের চাহিদাকে পূরণ করতে পারি। বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের কথা বলছি, সকাল বেলায় বা বিকাল বেলায় যখন মার্কেটে যাওয়ার সময় হয়, মার্কেটে বার হবে মোটর সাইকেল নিয়ে, বিবিকে বলছে, বিবি রে আমি মার্কেটে চলে যাব, এখান থেকে আমি ভাটল বাজারে যাব, রায়গঞ্জ যাব, তোমার কি কিছু প্রয়োজন আছে বলো। ছেলেকে বলছে, আব্বু আমি মার্কেটে যাব, তোমার কি কিছু লাগবে? মেয়েকে বলছে, আম্মু আমি মার্কেটে যাব, তোমার কি কিছু লাগবে? ছেলের চাহিদা ছেলে বলে দিল, মেয়ের যা ইচ্ছা ছিল বলে দিল, স্ত্রীও বলে দিল। এই অবস্থায় জনম দুঃখিনী মা বাড়িতে বসে আছে, মনে মনে ভাবছে ছেলে আমার মার্কেটে যাচ্ছে, আমার জন্য নিশ্চয়ই জিজ্ঞাসা করবে মা তোমার কি কিচ্ছু লাগবে। এইরকম ভাবনা চিন্তায় জনম দুঃখিনী মা যেন বসে আছে। এই অবস্থায় ছেলে যখন জিজ্ঞাসা করলো না, মা তখন না থাকতে পেরে বলছে, বেটারে তুমি কি রায়গঞ্জ যাচ্ছ? ছেলে বলছে, হ্যাঁ মা আমি রায়গঞ্জ যাচ্ছি। এই অবস্থায় মা বলছে, বেটা মাজার হাড়ে যন্ত্রণা এত কটকট করে কামড় দিয়েছে, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না বেটা, তুমি আমার জন্য যন্ত্রণা দুইটা ট্যাবলেট নিয়ে আসবে। ছেলে এবার হাসপাতালে, ছেলে আমার রায়গঞ্জ চলে গেল। এদিকে ছেলের জন্য, মেয়ের জন্য, বিবির জন্য মার্কেটে যা যা প্রয়োজন ছিল সব প্রয়োজন পূরণ করলো, যাদের প্রয়োজন ছিল না তাদের জন্য অতিরিক্ত নিয়ে আসলো। এদিকে জনম দুঃখিনী মা বাড়িতে বসে আছে, ছেলে আমার মার্কেট থেকে ফিরবে, আমাকে ট্যাবলেট দেবে, যন্ত্রণার যন্ত্রণা কমবে, রাতে হয়তো আর আমি একটু ঘুমাতে পারবো। ছেলে বাড়ি চলে আসলো, সবার জিনিসগুলি পুজিয়ে দিল, কিন্তু মায়ের আর ওষুধটা আসলো না। মা এবার রাত হয়ে যাচ্ছে, এশার আজান হয়ে গেল। এই অবস্থায় ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে দেখলো, মানে ছেলের জিনিস, মেয়ের জিনিস, বইয়ের জিনিস সব পুজিয়ে দিল, মায়ের জন্য আর ট্যাবলেট আসলো না। মা তখন বলছে, আব্দুল্লাহ তুমি মার্কেট থেকে বানিয়ে এসেছো, বেশ কতক্ষণ হয়ে গেল, আমি তোমাকে যে ওষুধ নিয়ে আসতে বলেছিলাম বেটা, তুমি ওষুধ দুটি আমাকে দাও, আমার যন্ত্রণায় যেন আর ছটপট ছটপট শুরু হয়ে গেছে, আমি আর রাত পার করতে পারবো না, বেটা আমাকে তুমি ওষুধটা দাও। এই অবস্থায় ছেলে তখন মিসকু মুসকি হাসি দিয়ে বলছে, মা তোমার বৌমা তোমার নাতিপুতির মার্কেট করতে গিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তোমার জন্য ওষুধ নিয়ে আসতে ভুলে গিয়েছি। অতএব এই সময় মায়ের অন্তরে দুঃখ লাগবে কি লাগবে না? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছে, একটু বলুন তো, দুঃখ লাগবে কি লাগবে না? দুঃখ লাগবে। এই অবস্থায় মা যদি অসন্তুষ্ট হয়ে আপনার জন্য যদি একটু বদদোয়া করে দেয়, আপনার ইহকাল শেষ হয়ে যাবে, পরকাল শেষ হয়ে যাবে। এই অবস্থায় জনম দুঃখিনী মা তখন বলছে, বেটারে আমি ছিলাম বলে আজকে তুমি তোমার বউ পেয়েছো, তোমার ছেলে পেয়েছো, কিন্তু যার জন্য তুমি দুনিয়া দেখলে, ছেলে পেলে, বউ পেলে, মেয়ে পেলে, কিন্তু তুমি তার কথাকেই ভুলে গেলে। অতএব এখন তুমি তো ভুলেই যাবে, এখন তো আর আমাকে তোমার প্রয়োজন নেই। এই বলে মা যদি অন্তর থেকে নিঃশ্বাস ফেলে দেয়, অভিশাপ করে দেয়, তাহলে আপনার ইহকাল শেষ হয়ে যাবে, পরকাল শেষ হয়ে যাবে। খবরদার এরকম আচরণ করবেন না। মা বাবা থাকাকালীন অবস্থায় মা বাবার যত্ন আপনাকে আমাকে নিতে হবে। যদি আপনি এইরকম ভাবে মা বাবার সঙ্গে ভালো যত্ন, সেবা যত্ন আপনি যদি করেন, আপনার ছেলে দেখবে, আপনার মেয়ে দেখবে, বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে আপনার মা আপনার মা আপনি আপনার ছেলের কাছে, মেয়ের কাছে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় আপনি তাদের কাছ থেকে সেবা যত্ন পেয়ে যাবেন। এবার আপনাকে এই জায়গাগুলিকে একটু বন্ধ করে দিয়ে কোরআনের আয়াতে চলে যাব। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব আপনি এত করে মা বাবার কথা বলছেন, তবে কেন বলছেন, কেন এবার এরকম করতে হবে? এবার আপনাকে একটু বলে দিই, ভালো করে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে তুমি ডাক্তার হওয়ার আগে, মাস্টার হওয়ার আগে তোমার বাবার পৃষ্ঠদেশে তুমি ছিলে, তোমার বাবা এবং তোমার মায়ের অন্তরের ভিতরে একটা দুর্বিনীত মহাব্বত তৈরি করে দিলাম। দুর্বিনীত মহাব্বতের মাধ্যমে তোমার পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত হয়ে তোমার মায়ের রেহেমের ভিতরে ডিম্বাণুতে পৌঁছে গেলে, এই অবস্থায় আল্লাহ পাক বলছেন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুজগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মায়ের তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে বাহির হয়ে তোমার মায়ের পেটের ভিতরে তুমি চল্লিশ দিন নুতফা আকারে থাকলে, চল্লিশ দিন কমপ্লিট হয়ে গেল, রক্তে পিণ্ডে পরিণত হলে, চল্লিশ দিন রক্ত পিণ্ডে থাকার পরে এবার চল্লিশ দিন পরে তুমি ওটা মাংসের টুকরায় পরিণত হয়ে গেলে। মাংস টুকরায় পরিণত হয়ে যাওয়ার পরে একটা মানুষ হিসাবে পূর্ণাঙ্গ টেক্সচার যেন তোমার মায়ের পেটের ভিতরে আমি তৈরি করে দিলাম। আল্লাহ পাক এবার বলছেন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, আমি তোমার মায়ের পেটের ভিতরে এমন একটা কভারের ভিতরে, প্যাকেটের ভিতরে, সুরক্ষিত ঘরের ভিতরে আমি তোমাকে তৈরি করে দিলাম। ওই অবস্থায় পৃথিবীর কোন রোগ, পৃথিবীর কোন জীবাণু, কোন জার দিয়ে তোমাকে আক্রমণ করতে পারবে না। এইরকম একটা প্যাকেট দামি কভারের ভিতরে আমি তোমার বসবাসের জায়গা করে দিলাম। তোমার মায়ের মাসিকানা রক্তকে বন্ধ করে দিয়ে তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভিকে তারের মতো করে কানেক্ট করে দিলাম। তোমার মুখটাকে আমি পবিত্র রেখে তোমার মায়ের মাসিকানা রক্ত খেয়ে খেয়ে তোমাকে তিলে তিলে বড় করতে শুরু করে দিলাম। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন গভর্নমেন্ট তুমি তোমার মায়ের পেটের ভিতরে কি খাবে কেউ যখন চিন্তা করলো না, কেউ যখন ভাবলো না, চিন্তা করেও কারো কিছু করার ছিল না, ভাবনা চিন্তা করার থাকলেও কিছু করার ছিল না। ওই অবস্থায় আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে আমি তোমাকে তিলে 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 বড় করতে শুরু করে দিলাম। এই অবস্থায় তুমি যত বড় হও তত জানো তোমার মা কষ্ট পায়। তুমি এদিকে বড় হতে শুরু করেছ, তোমার মা যেন কষ্ট পেতে শুরু করে দিয়েছে। একদিন দুই দিন করে করে যত তুমি বড় হও তত তোমার মায়ের কষ্ট বেড়ে যায়। তোমার মা সারাদিন কাজ কামে সংসারের রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ার পরে এক পেট ক্ষুধা নিয়ে বাড়ির সকলকে খাবার যেন রেডি করে দিয়েছে। জনম দুঃখিনী মা খেতে বসেছে। এই অবস্থায় তুমি পেটের ভিতরে লাথি মেরেছো, গুঁতা মেরেছো। এই অবস্থায় মা খেতে না পেরে খাবারের প্লেটটা সামনের দিকে আগিয়ে দিয়েছে। একবার দেওয়ালে টেক লেগেছে, একবার কাত হয়ে বসেছে, একবার শুয়ে পড়েছে। এই অবস্থায় তোমার মা না খেতে পেয়ে পেয়ে তোমার মায়ের মুখটা যেন ছোট্ট হয়ে যায়, হলুদ বর্ণ হয়ে যায়। এই করে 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 তুমি যত দিন দুনিয়ার বুকে আসার সময় হচ্ছে তত তোমার মাকে তুমি লাথি মারছো, গুতা মারছো, তোমার মাকে তুমি কষ্ট দিচ্ছ। এই অবস্থায় তোমার মা মনে মনে ভাবে এ যন্ত্রণা পৃথিবী আর বাঁচার যন্ত্রণা নয়। রাত পার হয় না, দিন পার হয় না, বসেও শান্তি পায় না, শুয়েও শান্তি পায় না, হাঁটা চলা করেও শান্তি পায় না। এই অবস্থায় তোমার মা মনে করে নিয়েছে এটা আর বেঁচে থাকার যন্ত্রণা নয়, এটা পৃথিবীর শেষ বিদায়ের যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই করে করে যখন তোমাকে আমি আল্লাহ দুনিয়ার বুকে পাঠানোর জন্য যখন সিদ্ধান্ত গ্রহণ করেছি, তোমার মায়ের পেটের ভেতরে বত্রিশটা নারী নিংড়ানো যন্ত্রণা ব্যথা শুরু হয়ে গেছে। তোমার মা এবার ভেবে নিয়েছে আমি আর বাঁচব না। বাড়ির সবাইকে বিদায় জানিয়েছে, তোমার বাবাকেও বিদায় জানিয়ে দিয়েছে, ক্লিনিকে ভর্তি হয়ে গেল। এই অবস্থায় নারী নিংড়ানো যন্ত্রণা ব্যথা শুরু হয়ে গেছে। তোমার মা এবার যুদ্ধের ময়দানের মতো রক্তেই রক্তিত হয়ে গেছে। তোমার এই জন্ম দিতে গিয়ে তোমার মা একবারে নিস্তেজ হয়ে গেছে, চলতে পারে না, চলার মতো ক্যাপাসিটিও নেই। এবার মেয়েরা বলবেন, মাওলানা যেভাবে আপনি বলছেন এইভাবে তো আমরা কষ্ট অনুভব করি না, মনে হচ্ছে যেন আমাদের বাচ্চা হয় আর কষ্টটা যেন আপনারই হয়েছে, এমনটা বলতে পারেন। মা রে, বোন রে, ভালো করে শুনে নিন, আমার রব তিনি কত বড় বৈজ্ঞানিক, কত বড় কুদরতের মালিক। তিনি তিনি বলছেন যখন জন্ম হয় একটা বাচ্চা, আর এই অবস্থায় বাচ্চাটা যখন ট্যা করে কেঁদে উঠে, এই অবস্থায় আল্লাহ তার মাকে ডেকে বলে, ওরে মা রে, তুই এত কষ্ট দিয়ে তুই যে সোনা মানিকের জন্ম দিয়েছিস, একবার তুই তার দিকে তাকিয়ে দেখ। তাকিয়ে যখন বাচ্চার মুখের দিকে তাকায়, জনম দুঃখিনী মা এই অবস্থায় তার বত্রিশটা নাড়ি নিংড়ানো যন্ত্রণাকে ব্যথাকে ভুলে গিয়ে বাচ্চাকে কোলে নিয়ে আদর করে চুম্মা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ বলছে, বান্দা, এই অবস্থায় যদি সন্তানের সঙ্গে তোর যদি দরবিনীত মহাব্বত তৈরি করে না দিতাম, তাহলে তোর সন্তানটা মানুষ হতো না এবং তুই চলাচল করতে পারতিস না। বিজ্ঞানীরা বলেছেন একটা মানুষের বত্রিশটা হাড় যদি ভেঙে দেওয়া হয়, সেই বত্রিশটা হাড় ভেঙে গেলে একটা মানুষ কি চলাচল করতে পারবে, নড়াচড়া করতে পারবে? কথা বলুন, পারবে? পারবে না। চলাচল গতি হারিয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। ঠিক একটা মা যখন বাচ্চাকে জন্ম দেয়, বত্রিশটা নারী নিংড়ানো যন্ত্রণা ব্যথা বেদনা নিয়ে একটা বাচ্চাকে জন্ম দেয়। তবে হাড় ভেঙে গেলে চলাচল করতে পারে না। মেয়েদেরকেও আল্লাহ যদি এই মহাব্বতটা না দিতেন, তাহলে মেয়েরাও চলাচল করতে পারতো না। আল্লাহ তাকে বাচ্চাকে মানুষ করবে তার দ্বারা খেদমত নিয়ে, এই জন্য অন্তরের ভিতরে একটা দুর্বিনীত মহাব্বত তৈরি করে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে বলে ব্যথা বেদনাকে ভুলে গিয়ে সন্তানকে আদর যত্নে চুমা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ওই দিককে লক্ষ্য করে আল্লাহ পাক এবার বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকু শাইয়াম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের জীবনে কি এইরকম সময় আসি নাই যখন তোমাকে কেউ চিনত না, ডাকতো না, তোমাকে কেউ চিনত না, জানতো না, উল্লেখযোগ্য বিষয় হিসাবে তোমার পরিচয় ছিল না। তুমি প্রস্রাব পায়খানার ভিতরে পড়ে পড়ে তুমি ট্যা ট্যা করে কেঁদেছিলে, এছাড়া তোমার কোনো ভাষা ছিল না। অতএব আমি আল্লাহ তোমার মা বাবার মাধ্যমে তোমাকে আমি এ দুনিয়ার মুখ দেখিয়েছি, তোমাকে ডাক্তার বানিয়েছি, মাস্টার বানিয়েছি। খবরদার, এরকম মা বাবার সঙ্গে অসৎ ব্যবহার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু ওয়াহানান আলা ওয়াহান। আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো কথা বলার পরে তিনি বলছেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জন্য ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি আল্লাহ তোমাদের জন্য ওসিয়ত করে দিলাম, খবরদার তোমার মা বাবা তোমাদেরকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাদেরকে লালন পালন করেছে, তোমাদেরকে বড় বানিয়েছে, ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে, কৃষক বানিয়েছে, আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, বক্তা বানিয়েছে। খবরদার এরকম মা বাবার সঙ্গে তোমরা অসৎ ব্যবহার করবে না। আল্লাহ কোরআনে সুন্দর করে বুঝিয়ে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও তিনি বলেছেন, একটা বাচ্চা তার মায়ের বুকের স্তনের দুধ দুই বছর আড়াই বছর তিরিশ মাস পর্যন্ত একটা বাচ্চা তার মায়ের দুধ পান করে। সেই মা সেই মাকে দুধ পান করিয়ে কত কষ্ট দেয়। এদিকে পেটে ধারণ করতে কষ্ট হয়েছে, এদিকে আবার তাকে লালন পালন করতে গিয়ে কত কষ্ট হয়েছে। একটা হিসাব আপনাকে আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। একজন একজন ব্যক্তি তার মাকে হজ পালন করালেন ঘাড়ে করে নিয়ে। হজ কমপ্লিট করানোর পরে ছেলে হিসাবে মায়ের যতটা করার প্রয়োজন টোটালকে টোটাল করে দেখালেন। দেখানোর পরে মাকে একদিন বলছে, মা তুমি তুমি যে আমার জন্য যে মেহনত করেছো, ওই মেহনতের ঋণ কি আমি পরিশোধ করতে পেরেছি? তো মা বলছেন, বাবা ঠিক আছে, তোমার উত্তরটা আমি পরে দেব। তবে উত্তরটা পরে দেওয়ার যুক্তি এবার ছেলেকে মা বলছে, বাবা তুমি কি রায়গঞ্জ বাজারে যাচ্ছ? তো হ্যাঁ মা, আমি রায়গঞ্জ বাজারে যাচ্ছি। তো এই অবস্থায় তুমি আমার জন্য চারখানা কলা কিনে নিয়ে আসবে। চারখানা পাকা কলা নিয়ে আসবে। চারখানা পাকা কলা নিয়ে আসলো। নিয়ে আসার পরে ছেলে এবার মাকে দিলেন। মাকে দিয়ে বলছেন, মা তোমার জন্য কলা নিয়ে এসেছি, তুমি নাও। ছেলেকে মা বলছেন, বেটা কলাটা তুমি আগামী কাল সকালে আমাকে দিবে, তোমার এই কলাটা তুমি তোমার বুকের উপরে রাখবে। আগামীকাল সকাল বেলায় আমি তোমার কাছ থেকে যখন কলাটা চাইবো তুমি তখন আমাকে কলাগুলো দিবে।
তো এখন রাত্রিতে ছেলে বুকের উপরে কলাকে নিয়ে ঘুমিয়েছে। ঘুমের ঘরে বুক থেকে কলা পড়ে কখন যেন পিঠের তলায় গিয়ে চ্যাপ্টা হয়ে গেছে, ছেলে আর জানে না। সকাল বেলায় ঘুম থেকে উঠে মা তখন বলছে, বেটা আমার কলা কটি দাও। এই অবস্থায় কলার দিকে তাকিয়ে দেখছে বিছানায় পড়ে চ্যাপ্টা হয়ে গেছে। ছেলে তখন লজ্জায় বলছে, আম্মু আমাকে কলাটা বুকের উপরে রাখতে বলেছিলেন, তবে ঘুমের ঘরে কলাটা কখন যেন পড়ে গিয়ে চ্যাপ্টা হয়ে গেছে, বুঝতে পারিনি মা, আমি তোমার জন্য আবার কলা আমি নিয়ে এসে দিব। তখন ছেলেকে মা বলছে, বেটা তুমি একটা রাত কলাকটিকে বুকের উপরে রাখতে পারলে না, আমি তোমাকে একদিন নয়, দুই দিন নয়, আমি তোমাকে দুই বছর আড়াই বছর বুকের উপরে রেখেছিলাম, তুমি তো কই আমার বুকের তো পিঠের তলায় পড়ে কোনোদিন চ্যাপ্টা হয়ে গেলে না, তোমার হাতটাও ভাঙলো না, পাটাও ভাঙলো না, তোমার এই নাকটাও কই গলে চ্যাপ্টা হয়ে গেল না। বেটা তুমি একটা রাতে যদি কলাটাকে না আগলিয়ে রাখতে পারো, তোমাকে আমি তিনটা বছর কি করে আগলিয়ে রেখেছিলাম তুমি কি কল্পনা করতে পেরেছো? আসলেই তুমি যখন এই কলার থেকেও নরম ছিলে তখন তোমাকে আমি কোলের উপরে রেখেছিলাম, কখনো বুকের উপরে রেখেছিলাম, কখনো সাইডে রেখেছিলাম, কখনো তুমি প্রস্রাব করে দিয়েছো, ওই ভিজা জায়গাতে আমি ঘুমিয়েছিলাম, দুই দিকে প্রস্রাব করে ভিজিয়েছো, এই অবস্থায় তোমার ঠান্ডা লাগবে এই জন্য আমি তোমার ভিজা জায়গায় ঘুমিয়েছিলাম, আর আমি তোমাকে বুকের উপরে রেখেছিলাম। বেটা তুমি কি আমার ঋণকে পরিশোধ করতে পারবে? এটা কি মনে হয়? পৃথিবী বিক্রি করে দিলেও একটা মায়ের ঋণকে কোনো সন্তান পরিশোধ করতে পারবে না। এমনকি নবীজি বলেছেন, কোন সন্তান যদি তার নিজের শরীরের চামড়াকে কেটে জুতা বানিয়ে দেয়, তবু তার মায়ের জুতা বানিয়ে দেওয়ার পরে তার মায়ের ঋণকে পরিশোধ করা সম্ভব নয়। কিন্তু আজকে মায়ের কথাকে ভুলে যায়, বাবার কথাকে ভুলে যায়। যেই বাবা অক্লান্ত পরিশ্রম করে নিজের জন্য কোনোদিন শখ করার সময় পায়নি, নিজের পায়ে ছেঁড়া জুতা, নিজের শরীরে ছেঁড়া কাপড় পোশাক পরে আর নিজের ছেলেকে ভালো সুন্দর সাজিয়ে মানুষের কাছে ভালো দেখানোর জন্য নিজে না খেয়ে না পরে সন্তানকে সমস্ত কিছুকে উজাড় করে দেয়। আজ বর্তমান সময়ে মায়ের কথাকে ভুলে যায়, বাবার কথাকে ভুলে যায়। আজকে মা বাবার উপরে অত্যাচার করে আজকে মা বাবাকে এমনকি গলা ধাক্কা দিয়ে বর্তমান সময়ে বাড়ি থেকে বাহিরও করে দেয়। এরকম অনেক জায়গায় আমাদের রিপোর্টটা আমরা শুনতে পাই। কথাগুলি আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম একটু বলুন তো বাবাজি, ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা ভাই, আমি এতক্ষণ ধরে কোরআন এবং হাদিস থেকে কথা বলছি। আচ্ছা, তো কোরআন এবং হাদিস থেকে কথা বলছি। এই কোরআন এবং হাদিসকে শোনার পরেও যারা চলে যাচ্ছেন তারা কি শুনতে চান? কি শুনতে চান? আমি আপনাদেরকে চমৎকার ভাবে কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করছি, এর পরেও বলবো, ধৈর্যের পরিচয় দিয়ে একটু কথাগুলিকে শুনুন।
অনেকের আব্বা চলে গেছে, অনেকের মা চলে গেছে, আজকে সেই মায়ের মুখটাকে মনে পড়ে না যেই মা আমার কান্না মুখে শতবার চম্মা দিয়ে আমার মুখে হাসি ফুটিয়েছিলেন, যেই আব্বা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাকে ডাক্তার করেছে, মাস্টার বানিয়েছে, আমাকে একজন কৃষক বানিয়েছে, সেই আব্বার কথা কি মনে পড়ে না? অবশ্যই মনে পড়ার প্রয়োজন আছে। আপনার আব্বা আপনার বাড়ি থেকে এই পাঁচশো মিটার দূরে শুয়ে আছে, আপনার আব্বা শুয়ে আছে, আপনার মা শুয়ে আছে, কি অবস্থায় আছে আপনি কি একবার মনে করতে পারেন না? আমার মা যদি থাকতেন তাহলে সেই মা আমাকে কত আদর করে আব্বা বলে ডাকতো। সেই মা আমার নেই, সেই আব্বা আমার নেই। সেই আব্বা সেই মা যদি দুনিয়ায় বেঁচে থাকতেন হয়তো ডাক্তারের কাছে গেলেও তাদের জন্য একটা ফিস দিয়ে তাদেরকে সেবা যত্ন করে সুস্থ করার চেষ্টা আমরা করতাম। সম্মানিত উপস্থিতি যারা বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার মা বোনেরা যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, আল্লাহর নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বলেছেন, মানুষ মারা গেছে, তবে কার কবরে কি হচ্ছে আমরা জানি না, কিন্তু আল্লাহ তো জানেন। যদি আমরা মনে করি আমার আব্বার কবরে আযাব হচ্ছে, মায়ের কবরে আযাব হচ্ছে, তার আযাবটা বন্ধ হোক। মনে করে নেন যদি আপনার আব্বাকে রায়গঞ্জে ভর্তি করে রেখেছে, ডাক্তার বলছে পাঁচ হাজার টাকা লাগবে, তোমার আব্বার যেটা সমস্যা সমাধান হয়ে যাবে। আমরা সকলে চেষ্টা করব কি করব না? টাকা না থাকলে জমি জায়গা বিক্রি করব, জমি জায়গা নেই লোকের কাছ থেকে সাহায্য করে হলেও আমাদের বাবা মাকে আমরা সেই অসুবিধা থেকে আমরা সুবিধা দেওয়ার চেষ্টা করব, তাদেরকে আমরা সেবা শুশ্রূষা করার চেষ্টা করব, অবশ্যই করব। তো এবার আপনাদেরকে বলছি, মনে করে নেন আব্বার কবরে আযাব হচ্ছে, মায়ের কবরে আযাব হচ্ছে, তো এই অবস্থায় আমরা সন্তান হিসাবে আমাদের কর্ম হবে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান করে তাদের কবরের শাস্তিটা মাফ হোক, এটা চাওয়া। আল্লাহর নবীর হাদিস, এই যে লাইটটা জ্বলছে, এই লাইটটা আমরা যদি এতগুলো মানুষ আছি মুখের ফাঁক দিয়ে নেভাবো, সম্ভব হবে? মুখের ফুঁক দিয়ে নিভিয়ে দিব, এটা কি নেভানো যাবে? যাবে না। যদি এর সুইচটা আছে অফ করে দিয়ে নিভতে কি সময় লাগবে? লাগবে না। তবে নবীজি বলেছেন, মারা গেছে যারা, তাদের পক্ষ থেকে যারা বেঁচে আছে দুইটি কর্ম করবে, একটা হলো দান করবে, একটা হলো দোয়া করবে। দোয়া আর দান এর বিনিময়ে তাদের কবরের শাস্তি মাফ হবে। নবীজি বলছেন, কেউ যদি সাদাকা করে তাদের কবরের শাস্তিটা কত জোরে মাফ হবে? ইলেকট্রিক বাল্বটা অফ করে দিলে, সুইচটা অফ করে দিলে নিভতে যেমন সময় লাগবে, তার থেকে দ্রুত গতিতে তাদের আব্বা মায়ের কবরের শাস্তিটা মাফ হবে। এইরকম অনেকের স্বামী চলে গেছে, অনেকের স্ত্রী চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের আব্বা চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য এমন কেউ কি আছেন? দেখুন, দানের কথা এসেছে মানে এখন ইবলিশ যাদের বন্ধু আছে তারা এই দানের কথা শুনে আর থাকবে না, চলে যাবে। তবে এই কথা শুনে যারা যাবে আসলেই তারা মুমিন মুসলমান হতে পারে না, বরং তারা ইবলিশ শয়তানের বন্ধু ছাড়া কিছু নয়। কারণ এই দান নিয়ে আমরা পকেটে করে বাড়ি নিয়ে যাব না, বরং এটা মাদ্রাসার খেদমত চলবে। তো সেই মাদ্রাসার খেদমতের জন্য আল্লাহর কি কোনো গোলাম আছেন? সে ব্যক্তি কি এভাবে বলতে পারেন যে মাওলানা আমার আব্বা মারা গেছে, জানি না আমার আব্বা কি অবস্থায় আছে, তবে আমার আব্বার জন্য দোয়া করি, আমার আব্বার কবরের শাস্তি মাফ হয়ে যাক, বিনিময়ে আমার নবীর হাদিস অনুযায়ী আমি আমার আব্বার মানে রুহের মাগফিরাতের জন্য সাদাকা করতে চাই। তবে আমরা খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী নয়, আমরা যেমন পারবো তেমনই দিব। সেই রকম নিয়াত করার জন্য একজনকে দেখতে চাই, একজন বলবেন আমি পাঁচটা হাজার টাকা দিব মায়ের জন্য, বাবার জন্য। বলবেন মাওলানা আমার আব্বা চলে গেছে, তার রুহের মাগফিরাতের জন্য পাঁচটা হাজার টাকা দিব। আরেকজন বলবেন আমার মা চলে গেছে, জনম দুঃখিনী মা, সেই মা আমার দুনিয়াতে নেই, সেই মা আমাকে খেয়ে না খেয়ে লেখাপড়া করিয়ে আজকে মাস্টার বানিয়েছে, ডাক্তার বানিয়েছে, কৃষক বানিয়েছে, সেই মায়ের জন্য আমি পাঁচটা হাজার টাকা দিব। এমন কোন যোগ্য মায়ের যোগ্য পিতার সন্তান আছেন? দেখি একটু পাঁচটা হাজার টাকা দুইজন দিবেন, আল্লাহর কাছে তার জন্য দোয়া করব। তারপরে আর একজনকে বলবো দুইটা হাজার টাকা, যার স্ত্রী চলে গেছে, একই বালিশের তলে মাথা লাগিয়ে ঘুমাতেন লেপের তলে, আজকে আপনার স্ত্রী কবরে, আপনার স্বামী কবরে। একজন বোন আমার কি বলবেন যে আমার কাছে দুইটি হাজার টাকা নেই, তবে আমি দুই মাসের টাকা লক্ষ্মীর ভান্ডার থেকে তুলে আমি দুই মাস পরে আমি দিয়ে দিব। দুইটি হাজার টাকা স্বামীর জন্য দিবেন, একজন স্ত্রীর জন্য দিবেন যে আমার স্ত্রী বেঁচে নেই, একই বালিশের তলে মাথা লেগে ঘুমাতাম, কিন্তু স্ত্রী আমার নেই, আমি দুই হাজার টাকা আমার স্ত্রীর রুহের মাগফিরাতের জন্য দিব। কি নাম আপনার? আব্দুল কুদ্দুস, মাশাআল্লাহ, নারে তাকবীর। আব্দুল কুদ্দুস সাহেব উনি ওনার বাপকে হারিয়েছেন, ওনার বাবা রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা দিবেন, এক হাজার নগদ, চার হাজার বাকি ইনশাআল্লাহ উনি দিয়ে দিবেন। এটা আল্লাহর কাছে আশা, ওনার কাছে আশা রাখি। আব্দুল কুদ্দুস সাহেব ওনার বাবা রুহের মাগফিরাতের জন্য পাঁচটি হাজার টাকার ওয়াদা করেছেন। আল্লাহ তোমার কাছে দোয়া রাখি, ওনার আব্বার সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আয় আল্লাহ, ওনাকেও তুমি দ্বীনের জন্য তুমি কবুল করে নাও, পাঁচ ওয়াক্তের নামাজি তুমি বানিয়ে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। মাও ইন্তেকাল করেছেন, ওনার আব্বা মায়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমিন, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে। কি নাম বাবু? তোমার দাদু দাদির জন্য দিল, কে দিল? তোমার আব্বা? তোমার আব্বার নাম কি? নজরুল ইসলাম। নজরুল ইসলাম মা বাবার জন্য পাঁচ হাজার আছে মনে হয়। নজরুল ইসলাম মা বাবা রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহ তোমার বান্দা বান্দি দুনিয়া ছেড়ে চলে গেছে, তার সন্তান আজ দুনিয়াতে বেঁচে আছে, তোমার বান্দা তোমার কাছে চলে গেছে, তার সন্তান তোমার কাছে পাঁচটা হাজার টাকা দিয়েছে নবীর মাদ্রাসার খেদমতের জন্য। আল্লাহ তার মা বাবার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সংকীর্ণ কবরকে তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবরটাকে তুমি আলোকিত করে দাও। জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব, তোমার বান্দার দানকে তুমি সাদরে মঞ্জুর করো। সাথে সাথে তার আত্মীয় স্বজন যারা নীরব নগরের মাটিতে চলে গেছে, সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও, বলি আমিন। তাহলে দুইজন হলো, একজন আব্দুল কুদ্দুস সাহেব আর একজন নজরুল সাহেব, দুইজন বাবা মায়ের পক্ষ থেকে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়েছেন। আর কারো কি বাবা মা বেঁচে, বাবা মা মানে মারা যায়নি? সবারই মা বাবা বেঁচে আছে। যদি বেঁচে থাকে সবার মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ সবার মা বাবার হায়াতকে তুমি দারাজ করো, আয় আল্লাহ সবার মা বাবাকে তুমি শিফায়ে কামেল আজিলা দান করো। এবার যাদের স্ত্রী চলে গেছে, স্ত্রী রুহের মাগফিরাতের জন্য কেউ কে আছেন? বলবেন আমার প্রিয়তমা বেগম, আমার স্ত্রী, একই বালিশে মাথা লাগিয়ে ঘুমাতাম, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, আমার স্ত্রী রুহের মাগফিরাতের জন্য দুইটি হাজার টাকা দিব। অনেক মা আছেন, অনেক বোন আছেন, এই বয়সে বিধবার সাজসজ্জা গ্রহণ করে বসে আছেন। কাজেই আপনিও একটু দাবি করুন যে আমার স্বামী চলে গেছে আমাকে রেখে, আমি এখন বিধবার সাজসজ্জা গ্রহণ করে আছি, আমি দুই হাজার না পারলে আমি একটা হাজার টাকা আমার স্বামীর রুহের মাগফিরাতের জন্য দিব। আপনার স্বামীর কবরের শাস্তি মাফ হবে। এই দিকে লক্ষ্য রেখে কেউ কে আছেন? দেখি কে আছেন, একটু দেওয়ার মতো কে আছেন একটু দেখি। ভাইয়া মাদ্রাসার খেদমতের জন্য দিবেন, মাদ্রাসার জন্য দিবেন। এই দান আপনার বিফলে যাবে না, নষ্ট হবে না। এই দান আপনাকে একদিন কবরের শাস্তি থেকে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দিবে। এই দান আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সেই জন্য কে আছেন আল্লাহর বান্দা এ মাদ্রাসার জন্য মুক্ত হস্তে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে দুইজনের কাছে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ দুইজন দিয়ে দিয়েছে। তাদের জন্য খাস করে দোয়া হবে ইনশাআল্লাহ। সেই জন্য কে আছেন একটু মেহেরবানি করে দুইটি হাজার টাকা চেয়েছি, পাঁচ হাজার টাকা এসে গেছে, দুইটি হাজার টাকা চেয়েছি, দুইটি হাজার টাকা দেওয়ার মতো অনেক মানুষ আছেন, আল্লাহর হস্তে একটু দিয়ে দেন। আরেকজন পাঁচশো টাকা নগদ দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আয় আল্লাহ তোমার বান্দা দানকে তুমি সদরে মঞ্জুর করো, আল্লাহ তোমার বান্দা দানকে তুমি কবুল করো, পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে নাও, আমিন। কত দিল? এই দুই পাঁচশো। সামিদুর রহমান, মনে হচ্ছে মাওলানা মানুষ সামিদুর রহমান, উনি ওনার মায়ের রুহের মাগফিরাতের জন্য পাঁচ, উনি মাওলানা না সাধারণ মানুষ। তো যাই হোক ভাই আমার মাওলানা মতো পোশাক পরে বসে আছে, আল্লাহ ইমান আমল তুমি বাড়িয়ে দাও। ওনার মায়ের জন্য সামিদুর রহমান পাঁচশো টাকা দিয়েছে। ওনার মা ওনাদেরকে রেখে নীরব নগরের মাটিতে ঘুমিয়ে আছে। আল্লাহ ওনার মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। আমার মা ও বোনেরা আপনাদেরকে বলবো পাঁচশো টাকা করে আপনারা কমপক্ষে দিবেন। দিদি যে লক্ষ্মীর ভান্ডার দেয় ওখান থেকেও কমপক্ষে আপনারা পাঁচশো টাকা করে দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এ দান আপনাদেরকে। কি নাম তোমার ভাই? হ্যাঁ? মুসা মোহাম্মদ। বাবা মারা গেছে? আয় আল্লাহ, ভাই মুসা মোহাম্মদ যুবক ছেলে, এই অবস্থায় এই বয়সে আব্বাকে হারিয়েছে। আব্বার শূন্যস্থান পূরণ কেউ পৃথিবীর করতে পারে না। আব্বাকে হারিয়ে আজকে শূন্য হয়ে আছে। আব্বা রুহের মাগফিরাতের জন্য ভাই আমার নাম মুসা মোহাম্মদ, উনি একটা হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার ভাই দানকে কবুল করো, ওনার আব্বাকে তুমি জান্নাতি মেহমান বানাও, সংকীর্ণ কবরকে প্রশস্ত করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
বেনামিতে নয়শত টাকা দিয়েছে, বেনামিতে নয়শো টাকা দিয়েছে। আল্লাহ তোমার বান্দা কি বান্দি এটা তুমি জানো। আল্লাহ তোমার বান্দা বান্দির দানকে তুমি কবুল করো। মাবুদ যে আশা উদ্দেশ্যে দিয়েছে আশা উদ্দেশ্যকে তুমি পূরণ করো। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়া সামনে যারা বসে আছেন, যদি দুই হাজার টাকা না পারেন পাঁচশো টাকা তো পারবেন। আপনারা যদি পাঁচশো টাকা করেও দেন, বিনিময়ে মাদ্রাসার অনেক খেদমতের কাজ চলবে। কাজেই পাঁচশো টাকা করেও আল্লাহ রাস্তায় জমা করে যান। আরেকজন ভাই আমার পাঁচশো সাড়ে পাঁচশো প্রায় ছয়শোর কাছাকাছি টাকা হয়তো পাঁচশো ছয়শো টাকার মতো দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো। আর একজন ছোট্ট ছেলের মাধ্যমে পাঁচশো টাকা পাঠিয়েছে। আল্লাহ তোমার বান্দার দানকে তুমি সাদরে মঞ্জুর করো, মনের আশাকে তুমি পূরণ করো। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়া আপনারা একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসুন, আপনাদেরকে আরো কিছু কথা শোনাবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে। কাজেই আপনাদেরকে একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসার জন্য অনুরোধ করছি। আর এই ফাঁকে যারা বসে আছেন সবার কাছে পাঁচশো টাকা করে আবেদন করলাম মাদ্রাসার জন্য, কমপক্ষে পাঁচশো টাকা করে আপনারা দিয়ে যান। কি নাম ভাই? নজরুল ইসলাম। মা বাবা মারা গেছে, নজরুল ইসলাম, ওনার মা বাবা মারা গেছে, দুই হাজার টাকা দিলেন, পাঁচশো টাকা নগদ, পনেরোশো টাকা বাকি। ওনার মা বাবাকে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও, ওনার মা বাবার সংকীর্ণ কবরকে তুমি প্রশস্ত করে দাও। মাবুদ তার মা বাবাকে তুমি জান্নাতের পোশাক মানে কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। কি নাম ভাই? আলাউদ্দিন। উনি।